হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের এই নাস্তাটা আমি সম্পূর্ণ তেল ছাড়া রান্না করেছি, কোনো রকম আটা বা ময়দা না দিয়ে শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে এই নাস্তাটি বানিয়েছি। আর সাথে থাকবে গ্রিন চাটনি। গ্রিন চাটনি দিয়ে এই সুজির নাস্তাটা খেতে দুর্দান্ত লাগে। চলুন বন্ধুরা, তাহলে সুজি দিয়ে আমি কিভাবে নাস্তাটি বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে এক বাটি সুজি নিয়েছি, আর এখানে টক দই, এক প্যাকেট ইনো, এক চামচ চিনি আর হাফ চামচ লবণ নিয়েছি। প্রথমে একটা মিক্সিং বলে সুজি দিলাম, এখানে মোট 200 গ্রাম সুজি আছে। এরপর এক চামচ চিনি, হাফ চামচ লবণ আর এখানে 200 গ্রাম টক দই দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এখানে হাফ কাপ জল দিয়ে সুজি, চিনি, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে সুজির বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণ জল দিলাম। এখানে বেশি জল দেবেন না, তাহলে সুজির ব্যাটারটা পাতলা হয়ে যাবে। দেখুন, এখানে সুজিটা বেটে নিয়েছি আর ঘনত্বটা ঠিক এই রকম হবে, এর চাইতে বেশি পাতলা করবেন না, তাহলে এখানে নাস্তাটা ভালো হবে না। আর ব্যাটারের ঘনত্বটা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন, এখানে খুব পাতলাও হবে না এবং খুব ঘনও হবে না, একটা মিডিয়াম ঘনত্বে সুজির ব্যাটার বানিয়ে নিতে হবে। এরপর এখানে এক প্যাকেট ইনো দিলাম আর খুব সামান্য পরিমাণ জল ইনোর ওপরে দিলাম। এইভাবে ইনোর ওপরে জল দেবেন, তাহলে ইনোটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। ইনো দেবার পর সুজির ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর ব্যাটারের ঘনত্বটা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন, ঠিক এইরকম হবে, খুব ঘনও হবে না এবং খুব পাতলাও হবে না। আর এখানে নাস্তা বানানোর জন্য একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়েছি। এরপর এক হাতা সুজির ব্যাটার দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে মিনিট 3-4 ঢাকা দিয়ে রাখবো, তাহলে এখানে নাস্তাটা হয়ে যাবে। দেখুন, মিনিট 3 পর আর দেখে বুঝতে পারছেন ওপরের দিকটা শুকিয়ে গেছে, তার মানে নাস্তাটা হয়ে গেছে। আর উল্টো দিকটা দেখুন খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। আর এখানে ইনো মেশানোর সঙ্গে সঙ্গে এখানে নাস্তাটা বানিয়ে নিতে হবে। একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা লো রেখে এক হাতা করে সুজির ব্যাটার দিলাম। তারপর মিনিট 3-4 ঢাকা দিয়ে রাখলে এখানে সুজির নাস্তাটি হয়ে যাবে। দেখুন, মিনিট 3-4-এর পর ওপরের দিকটা যখন একদম শুকনো হয়ে যাবে তখনই বুঝতে পারবেন নাস্তাটি সম্পূর্ণভাবে হয়ে গেছে। আর দেখুন, একই রকমভাবে আমি সব নাস্তাটা বানিয়ে নিয়েছি। আর এখানে নাস্তাটি খাবার জন্য এখানে আমি একটা গ্রিন চাটনি বানিয়ে নেব। গ্রিন চাটনি বানানোর জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে বেশ কিছুটা ধনেপাতা, 1 চামচ চিনি, চা চামচের হাফ চামচ লবণ, 1 চামচ চাট মশলা, হাফ চামচ বিট লবণ, এরপর আদা কুচি। আর ঝালের জন্য এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিলাম। আর এখানে চাটনিটা যাতে গাঢ় হয় তাই 2 চামচ চিনে বাদাম দিলাম। এখানে চিনে বাদাম সঙ্গে আপনারা এখানে আলু ভুজিয়াও দিতে পারেন। আর এখানে আমি দুটো পাতিলেবুর রস দিলাম। এখানে টক ঝাল মিষ্টি হবে, চাটনিটা খেতে খুব ভালো লাগবে। তারপর 3 চামচ টক দই দিয়ে এখানে বেটে নেব। এখানে বাটবার সময় জল দেবেন না, তাহলে চাটনিটা পাতলা হয়ে যাবে। আর চাটনিটা ঠিক এইরকম ঘন রাখবেন, এর চাইতে পাতলা রাখবেন না, তাহলে ভালো লাগবে না। আর দেখুন এখানে তেল ছাড়া খুব সুন্দরভাবে নাস্তাটা বানানো হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর হয় আর এই গ্রিন চাটনির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। যারা তেল খেতে পছন্দ করেন না তারা এইভাবে একবার আমার মতো তেল ছাড়া সুজি দিয়ে নাস্তা বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।